উগাড়া কম করলাম সে বারো ধাপ করলে সুজা কর উগাড়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি তিল লাখপির। আর এই তিল লাখপিরের আপনার যে স্টেশনটা, আপনার এখানে প্রতিনিয়ত জাম লেগে থাকে। কিন্তু আসলে প্রতিনিয়ত জাম লাগার কারণ কি আমরা যদি একবার দেখি, এখানে আপনার এই এটার মেইন উদ্দেশ্য হলো, এখানে জাম লাগার কারণ হলো শুধু মানে আমরা মানে আমি যখন প্রতিনিয়ত আমরা যখনই যাই দেখি যে এখানে জাম লেগে থাকে। আর এখানে জাম লাগার উদ্দেশ্য হলো, আমি যদি আপনাদেরকে বলি, এই যে তিল লাখপির যে আপনার সিএনজি স্ট্যান্ডটা, যে তিল লাখপির থেকে যে আপনার এই চার গাছ, তারপর আর বিভিন্ন জায়গায় যে সিএনজিগুলো যায়, এই সিএনজিগুলো কিন্তু একটা সময় তাদেরকে একটা মানে আপনার আলাদাভাবে স্ট্যান্ড করে দিয়েছিল, যেন এই যে চার রাস্তার যে মোড়টা, যে মেইন রোড থেকে যে রাস্তাটা আপনার একটা রাস্তা কিন্তু গেছে আপনার পূর্ব দিকে, একটা গেছে পশ্চিম দিকে। পশ্চিম দিকে যেটা গেছে চার গাছ, আর পূর্ব দিকেটা জানি আখড়া না জানি কোথায় গেছে, তো ওই জায়গাটা। তো আসলে এখানে কিন্তু প্রায় সময় আপনার অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে কিন্তু এই সিএনজিগুলো, কারণ আপনার এই জায়গাটা যখন আপনার এই পূর্ব দিক থেকে যখন আপনার গাড়িগুলো আসে, অনেক সময় ফলো করে না, ঠুস করে মেন রোডে এসে পড়ে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়। আর ওই জন্য আমাদের এই যে এই আপনার তিল লাখপিরের যেই কমিটি আছে কিংবা যে সিএনজির মালিক সমিতি আছে, হয়তো ওরা কিছুদিন আগে আপনার সিএনজিগুলোকে একটা সাইড করে স্ট্যান্ড করে দিয়েছিল, যেন সিএনজিগুলো এখানে দাঁড়িয়ে না থাকে, বটগাছটার গোড়াটা যেন দাঁড়িয়ে না থাকে। আর এই বটগাছটার গোড়াটা দাঁড়িয়ে থাকার কারণে কিন্তু আপনার প্রায় সময় আপনার এটা কি হয়, এখানে জাম লেগে থাকে। কিন্তু আসলে কে শুনে কার কথা। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা প্রত্যেকটা মানুষ যদি সচেতন না হই, তাহলে কিন্তু এদেশে অ্যাক্সিডেন্ট বাড়বে, জামজট বেড়ে যাবে। তাহলে প্রত্যেকটা মানুষের কিন্তু এই লস, ক্ষতি, এই জামজটগুলো, অ্যাক্সিডেন্ট হচ্ছে বিভিন্ন সময়। আপনারা মানে এই যে দেখেন, এই যে জামটা, আমি যাওয়ার সময় এখানে প্রায় আধা ঘন্টার মতো মানে আপনার জামে ছিলাম, আর এখনও যে আমি আসছি প্রায় আধা ঘন্টার মতো এই জামে পড়ে আছি। তার মানে প্রত্যেকটা মানুষের লাইফ থেকে কিন্তু আপনার সময় চলে যাচ্ছে শুধু কিছু মানুষের ভুলের কারণে। আপনাদেরকে যদি দেখাই আমি, দেখেন এই যে দেখেন সামনের যে জায়গাটা দেখেন, এই যে বটগাছটা, যে সামনের যে বটগাছটা, এই বটগাছটার থেকে কিন্তু আমরা এই সিএনজিগুলো কী করে পশ্চিম দিকে যায় চার গাছ, আর ওই সিএনজিগুলোকে আপনার স্ট্যান্ড করে দিয়েছিল একটু দূরে মাঠের মধ্যে। কিন্তু আসলে সিএনজি যারা নাকি সিএনজি চালক, ওরা কি করে, এরা প্রতিনিয়ত এই যে গাছটা, এই যে গাছটার গোড়ার মধ্যেই এরা কি করে মানে মানুষ প্যাসেঞ্জার উঠানোর চেষ্টা করে। আর উঠাতে গিয়ে যখন একটা সিএনজি যখন দাঁড়ানো হয় মানুষ উঠানোর জন্য, তখন আরেকটা সিএনজি আসে, এরকম করে প্রতিনিয়ত হ্যাঁ এখানে জাম লাগিয়ে থাকে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই দেখেন সামনের জায়গাটা দেখেন, এই যে বটগাছটা কিন্তু এটা, এই গাছের গোড়াটা কিন্তু একটা মানে চার রাস্তার মোড়। কারণ আপনার এখান থেকে কিন্তু পূর্ব দিকে কিন্তু গেছে, দেখেন পূর্ব দিকে গেছে আপনার একটা রাস্তা, আর পশ্চিম দিকে গেছে আপনার চার গাছের দিকে।
তো এখানে কিন্তু আসলে এটা চারটা রাস্তার মোড়, গাড়ি আসা যাওয়া করবে। তো এখানে যদি আপনার যে, যেমন আমি যদি বলি আপনাকে, দেখেন এই যে চার গাছের দিকে যে রাস্তাটা গেছে, এখানে দেখেন অনেকগুলো সিএনজি দাঁড়ানো আছে সাইডে, মানে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। তো ওই ওই সিএনজিগুলোর কারণে গাড়িগুলো কী হয়েছে, সরাসরি আসতে পারতেছে না, এখানে প্রতিনিয়ত জাম লেগে থাকে। তো এই যে দেখেন প্যাসেঞ্জারগুলো এখানে দাঁড়িয়ে আছে রাস্তার সাইডে, এখান থেকেই কী করে এরা সিএনজিগুলোতে প্যাসেঞ্জার ওঠায়। আর আমি যদি একটু সামনে যাই তখন আপনার দেখাবো, মানে পূর্ব দিকে যে রাস্তাটা, এটা গেছে আপনার আখড়া, ওই দিকেও কী করে আপনার এই রাস্তাটার গোড়ায় একদম মেইন রোড যে রুট, এটা কিন্তু সিলেট থেকে চট্টগ্রামের যে মেইন হাইওয়ে রুটটা, এই যে দেখেন এই রুটটার পাশেই এই সিএনজিগুলো দাঁড়িয়ে করে রাখে, দাঁড়া করে রাখে প্যাসেঞ্জার ওঠানোর জন্য। এই যে দেখেন বাম দিকে দেখছেন, আর ওই জন্য প্রতিনিয়ত এখানে জাম লেগে থাকে। আর তার মধ্যে তো আছে আরও একটা জিনিস, যেমন এই যে দেখেন সিএনজিগুলো আপনার একটু যদি আপনার এই ফাঁকা জায়গায় পায় তাহলে ডাবল করে দেবে, ডাবল করে জামটাকে আরও বাড়িয়ে তুলবে। তো আসলে আমরা কখন সচেতন হব? তো আমি আসলে দৃষ্টি আকর্ষণ করব এখানে যারা নাকি সিএনজি স্ট্যান্ডের যারা নাকি পরিচালনা করছে আপনার এই চার গাছ, আর এই আপনার সরি চার গাছ না, এটা হচ্ছে তিন লাখ পীরের যেই আপনার স্ট্যান্ড বাস স্ট্যান্ডের যারা নাকি সিএনজিগুলো আপনার পরিচালনা করে, তাদেরকে যেন এই জিনিসগুলা সবসময় নজরে রাখে। কারণ এই কারণে এই আপনার এই সিএনজিগুলোর কারণে কিন্তু এখানে প্রতিনিয়ত জাম লেগে থাকে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। আর আমরা সাধারণ মানুষ হিসাবে এই ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে আপনার এখানে আপনার নিজস্ব যে মানে মন্তব্য আপনার একটা কমেন্ট করে যাবেন, আসলে এগুলোর কারণ কি, এগুলো যে যারা করছে তাদেরকে কি করা উচিত। যদি আমরা নিয়ম শৃঙ্খলা না মানি তাহলে কিন্তু প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হবে, তারপর আপনার জাম লেগে থাকবে, এতে করে মানুষের সময় ব্যয় হচ্ছে, মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেকটা অসুবিধা। এই যে দেখেন জামটা কিন্তু একদম ওইদিকে অনেক দূর পর্যন্ত জামটা। তো এরকম সবসময় যদি এই যে মেইন রুট, মানে আপনার হাইওয়ে, এটা কিন্তু একটা মেইন হাইওয়ে রুট, সিলেট থেকে চট্টগ্রাম মেইন রুট, এই মেইন রুটে যদি এরকমভাবে জাম লেগে থাকে, তো এরকমও না কিন্তু যে আমরা মানে বোঝাতে পারতাম যদি রাস্তাটা ভালো না, রাস্তাটার আশেপাশে ভাঙা, ওই জন্য হয়তো আপনার জাম লেগে থাকে, তা এরকম কিন্তু না। আসলে শুধু সিএনজিগুলোর কারণে এখানে যে আপনার এই তিন লাখ পীরের যে সিএনজিগুলো, শুধু এই সিএনজিগুলোর কারণে এই জামটা লেগে থাকে। তো এই যে দেখেন আমরা আসলে কীভাবে যাচ্ছি, কী করবো, উপায় নেই, কারণ এইদিকের এদিকের যে গাড়িগুলো ডাবল করে রেখেছে, ঠিক আছে, এই যে দেখেন যে গাড়ি যেতে পারতেছে না, এই যে দেখেন ট্রাক, এই যে বড় ট্রাকটা আসতে পারতেছে না এই ডাবল করে রাখার জন্য, কারণ সিএনজিগুলো একটু ফাঁকা পেলেই আপনার ডাবল করে রেখে দিবে, আপনি আসতে পারবেন না। তো আসলে আমরা জানি না কখন আমরা সচেতন হব। তো এই হলো আজকের অবস্থান। ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ, ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
উগাড়া কম করলাম সে বারো ধাপ করলে সোজা কর উগাড় মতো।